বুখারী শরীফের হাদিসের কথা আমার মনে পড়ে গেল। কাফের গোষ্ঠীরা কিন্তু বলেছিল রাসূলের কাল্লা যদি এনে দিতে পারে তাহলে একশো লাল উট তাকে পুরস্কার করা হবে। খুব লক্ষ্য করবেন, তার উত্তরসূরি বাংলাদেশে এখনো আছে না নাই? লোক আছে না নাই? আমরা ছোট শিরতা থেকে উদাত্ত কণ্ঠে বলতে চাই, একজন ইসলামী স্কলারকে এই কথা যে ব্যক্তি বলবে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। কথা ঠিক না বেঠিক বলে? যদি গ্রেফতার না করে তাহলে বুঝতে হবে ওরাও ওই ব্যক্তির উত্তরসূরি হিসেবে গণ্য হয়েছে। কথা ঠিক না বেঠিক? একজন ভণ্ড পীর, যেই পীরটা জনগণ দেখে ভয় পাচ্ছে, আজহারির জনগণ দেখে ভয় পাচ্ছে, মিজানুর রহমান আজহারি। কোরআনের পাখিকে আমরা হারাইছি, চলে গেছে। একজন সংকোচ করে দিয়ে তাকে মেরে ফেলানো হয়েছে। কিন্তু আর একটা রত্ন মিজানুর রহমান আজহারি কোরআনের মাহফিলে যখন যোগদান করছে, লক্ষ লক্ষ তার মানুষ, বাংলার জমিনে একজন ভণ্ডপীর ফতোয়া দিয়ে দিয়েছে, মিজানুর রহমান আজহারির মাথা যদি আমার কাছে এনে দিতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার করা হবে। ও তো পীর না, ও তো ক্ষীর। দেখবেন বাংলাদেশে অনেকেই পীরের মুরিদরা গান গায়, কিরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। কথা কয় না, কথা কন না কেন? ও হিলাল বাবার লোক। আমার ভাইজারা, এই পীর এত বড় শয়তান। আল্লাহ নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। বুখারী শরীফের হাদিস, তোমার মুখ এবং তোমার হাত থেকে অন্য মুসলমান যদি নিরাপত্তা থাকে, নিরাপদে থাকে, তাহলে তুমি খাঁটি মুসলমান। আত্মা বলেন তো দেখি, ওই পীর কি খাঁটি মুসলমান না শয়তান? জোরে কন। তারা মুখ দিয়ে এমন কথা বলেছে, তার মাথা আনে দিতে হবে। তার মাথা আনলে দশ লক্ষ টাকা পুরস্কার। আমার ভাই যারা, বুখারী শরীফের হাদিসের কথা আমার মনে পড়ে গেল। কাফের গোষ্ঠীরা কিন্তু বলেছিল রাসূলের কাল্লা যদি এনে দিতে পারে তাহলে একশো লাল উট তাকে পুরস্কার করা হবে। খুব লক্ষ্য করবেন, তার উত্তরসূরি বাংলাদেশে এখনো আছে না নাই? লোক আছে না নাই? আমরা ছোট শিরতা থেকে উদাত্ত কণ্ঠে বলতে চাই, একজন ইসলামী স্কলারকে এই কথা যে ব্যক্তি বলবে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। কথা ঠিক না বেঠিক বলে? যদি গ্রেফতার না করে তাহলে বুঝতে হবে ওরাও ওই ব্যক্তির উত্তরসূরি হিসেবে গণ্য হয়েছে। কথা ঠিক না বেঠিক? আমার ভাইজারা, আল্লাহ নবীর উপরে আয়াত নাযিল হয়ে গেল, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ পাক বলেন, হাবিব, আমি আপনার উপর যে রিসালাতের দায়িত্ব দিয়েছি রিসালাতে আপনি পালন করেন। এই রিসালাতের দায়িত্ব দাওয়াত করতে গিয়ে আপনার উপরে স্টিম রোলার চালানো হবে, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করবে, আপনাকে মারার ষড়যন্ত্র করবে। আপনি পিছনে আসবেন না, আপনি সামনের দিকে যান। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, যারা আপনার বিরুদ্ধে কথা বলবে ওই সকল বেঈমানদের হাত থেকে আমি আল্লাহ পাক আপনাকে রক্ষা করব। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ পাক কাফির সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। কথা কার? যখন কার? আমার ভাই যারা, আমার নবীজি কুরআনে কারীম আয়াত যখন মানুষের নিকট প্রচার শুরু করে দেয়, তখন রাসূলের পরে স্টিম রোলার চালানো হয়। আপনারা বলেন তো দেখি, সেই রাসূলের উত্তরসূরি আলেমরা বাংলাদেশের বুকে অনেক জায়গায় কোরআনের দাওয়াত দিতে গিয়ে বাধা প্রদান করেছে। কোরআনের কথা বলতে লাগলে অনুমতি লাগে, আছে না নাই? আমাদের ভোটার আইডি কার্ড থানায় জমা দেওয়া লাগছে। সম্মানিত ভাই যারা, আমার নবীজি তিলাওয়াত শুরু করে দেয়। কাফের বেঈমানরা বলে, যেই জায়গায় মুহাম্মদ কোরআন তিলাওয়াত করবে ওই জায়গায় হট্টগোল শুরু করে দিবি। কোরআনে কারীমের আয়াত, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ। আমার ভাই যারা, কোরআনটা কার কিতাব বলেন তো দেখি? যখন কার কিতাব? কোরআন আল্লাহর কিতাব, কিতাব আল্লাহ। কোরআনে কারীম আয়াত যে ব্যক্তি শোনে বারবার বারবার তার শোনার ইচ্ছা হয়। এই পৃথিবীতে অনেক গান বের হয়, দেখবেন এক মাস দুই মাস পর গানটা ড্যাম হয়ে যায়, কিন্তু কোরআনের আয়াত আমরা যতই শুনি ততই মধুর লাগে। কথা ঠিক না বেঠিক? যারা বিরোধিতা করবে বুঝতে হবে তাদের মধ্যে আবু জাহেলের রক্ত আছে। হ্যাঁ, কথা কন না কেন?
যা বিরোধিতা করে তাদের মধ্যে কি আছে? আল্লাহ নবী তেলাওয়াত করে, কাফেররা বিরোধিতা করে, কাফেররা সবাই মিলে রেড অ্যালার্ট জারি করে দিল। আমরা কোরআনের কথা, কোরআনের আয়াত যেখানে তিলাওয়াত করবে গন্ডগোল শুরু করে দিবি। দেখবেন বর্তমান বাংলাদেশে হয়েছে, এই জায়গায় তাফসির মাহফিল হয়, পাশে গান হয়, কথা বলবেন আসলে নাই? আমার ভাইজারা তাফসির মাহফিল বন্ধর ষড়যন্ত্র করেছে। স্বৈরাচার নাই, কিন্তু তার স্বৈরাচারের দোসররা আজ পর্যন্ত বাংলার জমিনে অবস্থান করে ষড়যন্ত্র করছে। আর একটা বার যদি ডাক আসে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে তাদেরকে উৎখাত করতে হবে। কারা কারা চেঁচো হাত আল্লাহকে দেখায় দাও। মুসলমান জাতি একমাত্র শুধুমাত্র কার কাছে মাথা নত করে? যখন কার কাছে? চিৎকার দিয়ে বলেন কার কাছে? আল্লাহ। আশ্চর্য ব্যাপার, আমরা যেসব নেতা নামাজ পড়ে না তাদেরকে লাফালাফি করি। আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গরু চুরিতে ফাঁকা ভক্ত। ঠিক না ঠিক? সম্মানিত শিরোতা গ্রামবাসী, ছোট শিরোতা ভালো করে শুনুন। যেই নেতা ক্ষমতায় থাকলে অন্য দল বাড়িতে থাকতে পারে না, যেই নেতা ক্ষমতা থাকলে তাফসির মাহফিল বন্ধ করে ষড়যন্ত্র করে, যেই নেতা ক্ষমতা থাকাকালীন কোরআনের হক কথা বলতে দেয় না, প্রয়োজন হলে ওই নেতা জিহ্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াই দিব, তাও মুসলমান নেতার কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। ঠিক না বেঠিক বলে? কার? যার মধ্যে কোরআনের জ্ঞান নাই তার কোনো জ্ঞান। রাগ করতেছেন?
না না রাগ করবে কেন বলেন।
ইয়াতলুনাল কিতাব আল্লাহ, তোমরা আল্লাহর কিতাব, যার মাতার কিতাবের জ্ঞান নাই, oh you he who learns the Quran and teach it is the best of all. তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। আজকে আলেমের স্টেজে বসে পাতি নেতারা আলেমের বিরুদ্ধে কথা কয়। যদি সূরা ফাতিহা বলতে বলি পায়জামা গরম হয়। ঠিক না বেঠিক? আমার ভাইজান, দারুণ বৈঠকে আইন পেশ করা হলো, যেই জায়গায় মোহাম্মদ তিলাওয়াত করবে গন্ডগোল শুরু করে দিবি। আল্লাহ নবীর তেলাওয়াত কিন্তু বন্ধ হয় নাই, বাংলাদেশেও কিন্তু তাফসীর মাহফিল বন্ধ হয় নাই। ঠিক না বেঠিক বলেন? কাফির লিডাররা বলছে, জীবনে কোনোদিন রাসূলের জবান থেকে কোরআন শুনি নাই, যেহেতু কেউ নাই আমরা এই রাসূলের জবান থেকে কোরআন শুনব। এক দল বেঁধে আমার নবীজির জবান থেকে কোরআন শোনার জন্য রাসূলের ঘরের এক কর্নারে দাঁড়ায়া যখন জবান থেকে কোরআন শোনে, কাফেরের লিডাররা মনে মনে চিন্তা করে, আমাদের যদি নেতাগিরি না থাকতো তাহলে you enter complete to Islam কালিমা তৈয়বা রাসূলের কাছে মুসলমান হয়ে যাইতা। কিন্তু নেতাগিরিতে থাকবে না, সিয়ার থাকবে না। কিন্তু ভাইজান খুব লক্ষ্য করবেন, সব নেতা একতাবদ্ধ হয়ে দারুণ বৈঠকে আইন পেশ করলো। এ মক্কার যুবকেরা, তোমাদের মধ্যে কি কেউ আছো যুবক? মুহাম্মদ নামে একজন ব্যক্তি মক্কা নগরীতে কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করে মানুষকে দলে দলে ইসলামের দিকে ডাকছে। হে যুবক, তোমাদের মধ্যে কোনো যুবক কি আছো? মুহাম্মাদের কাল্লা যদি আমাদের কাছে জমা দিতে পারো, আমাদের তরফ থেকে একশত লাল উট তাদেরকে পুরস্কার করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। কয়টা? একশত লাল উট। রাসূলের মাথার দাম একশত লাল উট। সময় তো ভাই যারা কাফিরদের লিডাররা যখন আইন পেশ করে দিলে দারুণ নদর বৈঠকে রাসূলের কাল্লার দাম একশত লাল উট। আমার মনে হয় সেই কাফিরদের উত্তর শরীরা এখনো বাংলাদেশে বসবাস করছে। সম্মানিত ভাই যারা, যখনই ঘোষণা দিয়ে দিল একশত লাল উট পুরস্কার করা হবে মক্কার বুকে, তখন একজন যুবক ছিল, সেই যুবকটা এখনো মুসলমান হয় নাই। সেই যুবকটার নাম হচ্ছে ওমর। নামটা কি বলে? এখনো মুসলমান হয় নাই। ওমরের কানে যখন চলে গেল, ওমর তখন চিন্তা করলো, নেতারা তো অমক কথা কয় কিন্তু ওয়াদা মতো কাজ করে না। আমি আসলে একশো লাল উট দিবে কিনা আমি একটু যাতে জানতে চাই, শুনতে চাই। দেখবেন আমাদের অনেক মুনাফিক মার্কা নেতা আছে, জীবনে নামাজ পড়ে না, ভোটাভুটি ইলেকশন যখন চলে আসে তখন টুপিটা মাথায় দেয়, কথা কয় না।
বাস্তব
কথা কন না কেন? দেখবেন কি পোশাকটা দেয়, একই নামাজ বারবার পড়ে। ছেলেরা বলে আপনি তো কেবলই আসরের নামাজ পড়লেন, কয় থাম, নামাজটা আবার পরে দেখা দেই, আমি নামাজই পড়তে নেওয়া লাগবে। কথা ঠিক না? এ কথা কন না কেন? আসরে নাই? একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে পঞ্চাশে দেবা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগিয়ে কান্দি মরি, শান্তির কোনো নাহি লেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা ঠিক না ঠিক? এই যুবকরা বসে আছে, ইয়েস সিট ডাউন প্লিজ। তাদের গুনাহ আছে তারা বসেন, গুনাহ তাদের নাই চলে যান। কি কন? বসেন, আমি কি শেষ করে দেব? হ্যাঁ, খুব লক্ষ্য করবেন। তাহলে ওমর বলতেছে, ওমর কিন্তু তখন মুসলমান, যে আপনি কি একশো লালুট দিবেন? কয় হ্যাঁ। সত্যি দিবেন? কয় হ্যাঁ। আচ্ছা আপনি রুট রেডি করেন, লালুট রেডি করেন। রাঙা তরবারি নিয়ে ওমর চলে যায় আমার নবীজির মাথা আনার জন্য। সম্মানিত ভাইজানা খুব লক্ষ্য করবেন, খুব কান লাগাতে শোনেন। ওমর চলে গেল রাসূলের কাল্লানার জন্য। যাইতে যাইতে বিশাল একটা মাঠ দেখছে, মাঠের মধ্যে অনেকগুলি মানুষ এক জায়গায় জড়ো হয়ে আছে। মানুষের সামনে একটা গরুকে হাত পা বেঁধে জমিনে শোয়া রাখছে। ওমর বলছে, গরুটাকে তোমরা এত কষ্ট দিচ্ছ কেন? গরুটাকে জবাই করো না কেন? সমস্ত লোকজন বলে, ওমর, আমরা যখন গরুটাকে জবাই করার জন্য যখন চলে যাই, গরুর পেট থেকে একটা আওয়াজ আমাদের কানে চলে আসে। এই আওয়াজটা শোনার পর আমরা সামনের দিকে যাওয়া বাদ দিয়ে বেঁকে চলে আসি। ওমর বলে, আওয়াজটা কি তোমরা কি জানো, বোঝো, শুনেছ? কয় না, কিছুই বুঝি না। তাহলে আমাকে একটু সাইড দাও, আমি একটু শুনতে চাই। ওমর বলে, সমস্ত লোকজনকে সাইড দিয়া আমি যখন গরুর সঙ্গে, গরুর পেটের সঙ্গে আমার কানটা, আমি ওমরের কানটা যখন লাগায় দিলাম, এখন দেখি গরুর পেট থেকে আওয়াজ আসছে, ওমর, ওমর রে, তুই যে বিশ্বনবীর মাথা আনতে যাচ্ছিস, তুই বিশ্বনবীর মাথা আনতে পারবি না, বরং তোর মাথায় বিশ্বনবীর কদম মোবারক দিয়ে আসবি। আল্লাহু আকবার। আমার ভাইজানরা, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ ইলান নূর। আল্লাহ পাক বলেন, কুরআন হলো এমন একটা কিতাব, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা অন্ধকারের জগতে থাকে তাদেরকে আলোর জগতে নিয়ে আসে কুরআন। তোরে কোরআন আল্লাহু আকবার। ওমর ছিল অন্ধকারের জগতে, কিভাবে আলোর জগতে আসে এটা আমাদের শোনার প্রয়োজন আছে না নাই? কাদের কাদের নাই হাত তুলে দেখান তো দেখি।
আরে নাই।
কারা কারা ঘুম পারেন হাত তোলেন। ব্রেক ছাড়া ওয়াজ শুনলে কিন্তু হবে না, ঠিক না বেটি? আমার কথা কি বুঝতে পারতেছেন? আপনাদের জয়পুরহাটের একটু ভাষার একটু টান আছে না, আঞ্চলিক ভাষা। আমি চট্টগ্রামে গিয়েছিলাম ওয়াজ করার জন্য, গ্রামের মধ্যে কমিটি বসায় বলছে, হুজুর বহু দূর থেকে আসছেন, বলেন কি খাবেন, শুকনা গু খাইবেন না ভিজা গু খাইবেন? আমি মনে মনে বললাম, কি গু খাওয়ার জন্য আসলাম নাকি? পাশে বসা বললাম, ভাই আমার গু দিবেন খাইবেন? কয় হুজুর হুজুর মন খারাপ করবেন, মন খারাপ করবেন না, এটা আমাদের গ্রামের ভাষায় কথা বলছে। হ্যাঁ, যে শুকনা গু বলতে বিস্কিট চেনাদেরকে বোঝাচ্ছে, ভিজা গু বলতে তরকারি ভাতকে বোঝাচ্ছে। এই জন্য আপনাকে বলছে শুকনা গু বিস্কিট চেনাচুর না ভিজা গু তরকারি ভাত খাবেন। হাই রে হাই।
দেখ আসলে
দেখেন বগুড়ার ভাষা,
এক বছর দিলে এক বছর
এবে ভুং ভাং করিচ্ছ কে, ওটি দেওয়া হবার নয়। হ্যাঁ, এ ক্যাঙ্কা আছি বগুড়ার ভাষা। রংপুর চলে যান, শুন ভাই ফাজলামো করিব না হয়, ফাজলামো করিবু হলিয়া ফান্ডিয়া ডাঙ্গা। ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা বিডিআর ক্যাম্পের পাশে মাহফিলে গিয়েছিলাম, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ড্রাইভারকে বললাম, এই মসজিদে নামাজ পড়ে যাবো, যাও ভিতরে ঢুকি। ভিতরে ঢুকিয়ে বদনা খুঁজে পাচ্ছি না। আমি বললাম যে এই মসজিদে কি বদনা নাই? মুয়াজ্জিন আজান দেওয়া বাদ দিয়ে বদনা নিয়ে এসে বলছে, হুজুর বদনা নেন। বদনা দিয়ে আবার দেওয়া শুরু করলো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আযান তখন শেষ হয়ে গেল। আমি বললাম, ভাই কি করলি এটা? ভাই কেন? আমি দুই সুন্নত একসাথে আদায় করছি, আযান দেওয়া সুন্নত, মেহমানদারি করাও। আমি তখন দেখলাম এর চাপার সাথে তো পারার বুদ্ধি নেই। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আঞ্চলিক ভাষার মধ্যে পরিবর্তন থাকতে পারে ভাই, কিন্তু একটা ভাষার মধ্যে কোনো পরিবর্তন নাই, কোরআনের ভাষা। কথা ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ যেরকম ঠিক না বেঠিক? এই ছোট শিরতা গ্রামের মসজিদে ইমাম সাহেব যেভাবে সূরা ফাতিহা তিলাওয়াত করবে, Chechnya, Bosnia, England, Saudi Arab, London, তামাম পৃথিবীর কান্ট্রিতে যে কোনো জায়গায় যান না কেন, তামাম পৃথিবীর কান্ট্রি ইমাম সাহেব একই সিস্টেমে একই পদ্ধতিতে কোরআনের শরীফের সূরা ফাতিহা তিলাওয়াত করবে। কথা ঠিক না বেঠিক বলেন? কোনো পরিবর্তন আছে? অনেক হাজী সাহেবরা বাংলাদেশ থেকে যায়, দেখবেন কিছু আরবি টারবি তো বোঝে না, যখন আজান দেয় তখন কয় মনে হয় বাংলাদেশি আছে, কারণ সৌদি আরবের আজান আর বাংলাদেশের আজান কি একই না? তখন কয় দে, যখন আজান দেয় তখন মনে হয় বাংলাদেশেই আছি, তাছাড়া তো ভাষা বুঝতে পারি না। আমার ভাই যারা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মনে আছে নাকি? গরুর পেট থেকে আওয়াজ আসছে, আল্লাহ নবীর কাল্লা মাথা তুই আনতে যাচ্ছিস, পারবি না, বরং তোর মাথায় রাসূলের কদম মোবারকে দিয়ে আসবি। আমার ভাই যারা, রাসূলের পক্ষে কে আছে বলেন? জনগণ কে আছে? আমার ভাই যারা, সর্বপ্রথম কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে ব্যবসার কোন কিন্তু লস নাই, সেই ব্যবসা কয় প্রকার? একটা হচ্ছে কিতাব আল্লাহ, কোরআন তেলাওয়াত। কি মনে আছে নাকি? হ্যাঁ, একটা ওয়াজের ফিনিশিং না দিয়ে যাব নাকি ভাই? এমন জোরে কোরআন তেলাওয়াত করব এই গ্রামের একটা মানুষকে ঘুমাইতে দেব না। তেলাওয়াত শোনার পরে যদি না আসে বুঝতে পারবেন আবু জাহেলের রক্ত তাদের মধ্যে আছে। কথা কন না কেন? যতই আমি কোরআন পড়ি ততই মধুর লাগে, যতই আমি কোরআন পড়ি ততই ভালো লাগে। কথা ঠিক না বেঠিক বলেন? আমার ভাই যারা, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান লিয়ুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব এমন একটা কিতাব যারা অন্ধকারের জগতে থাকে তাদেরকে আলোর জগতে নিয়ে আসে। ওমর বলে, আমি রাসূলকে মারতে যাচ্ছি, গরু জানলো কিভাবে? আল্লাহু আকবার বলে। গরুর পেট থেকে আওয়াজ, কষ্ট পাচ্ছে নাকি? এটা কি গোরস্থান? গোরস্থানে মানুষ সব মরা, আর এখানে সব কি? একটু কথা হুহা বলতে, হুহা যদি না পান তাহলে গোরস্থানের মধ্যে হয়ে যায়, ঠিক না বেঠিক? মুসলমান জাতি সিংহের জাতি, এই মুসলমান জাতি বাতিলের কাছে মাথা নত করার জাতি নয়, কথা ঠিক না বেঠিক বলে? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে যে আমি মুসলমান হওয়ার আগের ঘটনা কিন্তু, যে আমি রাসূলকে মারতে যাচ্ছি, গরু জানলো কিভাবে? তার কলিজার মধ্যে ধবর ধবর শুরু হয়ে গেছে। কিন্তু একশত লাল উট, কি কোন একশত লোভে পাপ পাবে তো। এই গ্রামে, এই বাংলাদেশে দেখবেন একজন যদি মেম্বারে দাঁড়ায়, সামনের বছর আস্তে আস্তে বলে আমি আর দাঁড়াবো না, তারপরে ও আগে দাঁড়ায়, কথা কয় না। তার মানে কি? লোভ, লোভ সামলাতে পারে না, গম চুরির লোভ, কথা কয় না কে? আছে না নাই? লোভে পাপ পাপে। কিন্তু ওমর চিন্তা করছে একশো লাল ওট আমাকে নিতে হবে, রাসূলের কান্না জমা দিয়া একশো লাল ওট আমি নিব। গরুর পেট থেকে যে আওয়াজ, এটাকে প্রত্যাখ্যান করে সামনের দিকে চলে যায়। খুব লক্ষ্য করবেন, সামনের দিকে যখন চলে যায়, যাইতে যাইতে আল্লাহ নবীর একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল, যেই সাহাবীর নাম হচ্ছে নুঈম বিন আব্দুল্লাহ। নুঈম বিন আব্দুল্লাহর সঙ্গে যখন দেখা হয়ে যায়, নবী আমার নুঈম বিন আব্দুল্লাহকে বলে, নবী আমার নবীর সাহাবী নুঈম বিন আব্দুল্লাহ ওমরকে বলছে, ওমর তোমার হাতে রাঙা তরবারি কেন? কয়, এই তরবারি দিয়ে রাসূলের কাল্লা আনতে যাচ্ছি। নুঈম বিন আব্দুল্লাহ বলে, এ ওমর, ওমর রে, আমি তোমার একটা পরীক্ষা নিব, এই পরীক্ষায় যদি তুমি প্রথম স্থান অধিকার করতে পারো তাহলে তুমি রাসূলের কাল্লা আনতে পারবা, দ্বিতীয় স্থান অধিকার করতে পারলে পারবা না। কয় কি পরীক্ষা? পরীক্ষা হচ্ছে একটা ছাগলের বাচ্চার সাথে দৌড় প্রতিযোগিতা। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। ওমর চিন্তা করে ছাগলের বাচ্চার সাথে দৌড় প্রতিযোগিতা একটা ব্যাপার হলো। বলেন তো দেখি ছাগলের বাচ্চা আস্তে দৌড় মানে না জোরে দৌড় মারে? জোরে কোন জোরে না আস্তে? দেখবেন হঠাৎ করে আবার হিরো গাড়ির মতো ব্রেক করে, করে কিনা? হ্যাঁ, ওই ব্রেক যদি করা যায় একবার দাঁত চূড়া ভেঙে চুরমার হয়ে যায়, ঠিক না? ওমর বলছে ঠিক আছে, আমি ছাগলের বাচ্চার সাথে দৌড় প্রতিযোগিতা দিব এবং রাসূলের কাল্লা আনবো। দাও সময় তো ভাইজানরা খুব লক্ষ্য করবেন, গাছ পাতা তরুলতা জীব জানোয়ার সব কিন্তু আল্লাহওয়ালাদের তাবেদারি করে। কথা ঠিক না বে ঠিক বলেন? আমার বাড়িতে মুরগি আছে, তখন আমি গেটের মধ্যে ঢুকি, মুরগি আমাকে দেখেই চলে আসে, তার মানে আমি খাবার দেই, মালিক ঠিকই চেনে। গরু কিন্তু মালিক ঠিকই চেনে, ঠিক না ঠিক বলেন? কিন্তু ভাই খুব লক্ষ্য করবেন, জীব জানোয়াররা কিন্তু আগে কথা বলতো। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যখন কৃষি কাজ করতেন, গরুকে মারেছে, গরু যায় ডান দিক, ও যায় বাম দিক, কথা শোনে না, এমন ধরে মার। গরু যখন আঘাত করেছে, গরুর জবানকে আল্লাহ পাক খুলে দিয়েছে। গরু আদম আলাইহিস সালামের সঙ্গে কথা বলছে যে তুমি আমাকে মারলে কেন? আদম কয় তুই কথা শুনিস না, তোকে আদর কর্ম, এই জন্যই তো তোকে মারছি। গরু বলতেছে আপনি এত কথা শুনছেন, তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিন বাই করে দিল কেন? কথা কি শুনছে? জানোয়ার আর পয়গম্বরের মধ্যে ঝগড়া, যে আপনি খুব কথা শুনছেন, তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিন বাই করে দিল কেন? হযরত জিবরাইল সালাম আল্লাহর কাছে গিয়া বলছে, আল্লাহ পয়গম্বরের সাথে জানোয়ার তর্ক বিতর্ক করতেছে, আল্লাহ পাক ডিক্লার দিয়ে দিল, যা আজকে থেকে সমস্ত জীব জানোয়ারের জবানকে বন্ধ করে দে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহু আকবার। খালি জবান বন্ধ করে দিলে হবে না, আজকের থেকে সমস্ত জীব জানোয়াররা আল্লাহওয়ালাদের তাবেদারি করবে, কথা শুনবে, কথায় ওঠা আর বসা করবে। ধরে কোন আল্লাহু আকবার। আজকে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ থেকে শুরু করে সমস্ত জীব জানোয়াররা মানুষের কাছে পোষ মানাইয়া তার কথায় ওঠে আর বসে। কথা ঠিক না বেঠিক? এত বড় হাতি মালিক ছেলে, ঠিক না ঠিক বলেন? ছাগলের বাচ্চা কষ্ট পাচ্ছেন? ছাগলের বাচ্চা দৌড় প্রতিযোগিতায় তুমি যদি প্রথম স্থান অধিকার করতে পারো, তুমি রাসূলের কাল্লা আনতে পারবা। ওমর বলে ঠিক আছে আমি রাজি, ঠিক আছে। আল্লাহ নবীর সাহাবী নঈম বিন আব্দুল্লাহ একটু দূরে গিয়া লাইন টানাইছে, লাইন টেনে দাঁড়িয়ে আছেন। এক পাশে ছাগলের বাচ্চা আর এক পাশে ওমরকে দাঁড়িয়ে দিয়েছেন। যখন দূর থেকে নঈম বিন আব্দুল্লাহ ছাগলের বাচ্চাকে যখন এইরকম করে ডাক দিয়েছে, ছাগলের বাচ্চা এত জোরে দূর, একবার ডান দিক যায় একবার বাম দিক যায়, হাদার চেষ্টা করে, ওমর কিন্তু ছাগলের বাচ্চাকে ধরতে পারে না। চেষ্টা করতে করতে সমস্ত গাগুলো ওমরের ছিলে যায়, তারপরেও ছাগলের বাচ্চাকে ধরতে পারে না। অনেক দূরে ছাগল বাচ্চা দৌড় দিয়া নঈম বিন আব্দুল্লাহ ঘাড়ের উপরে উঠে বসে। আর নঈম বিন আব্দুল্লাহ ওমরকে বলছে, ওমর, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ছাগলের বাচ্চার সাথে দৌড় প্রতিযোগিতায় তুই পারলি না, রাসূলের কাল্লাও তুই আনতে পারবি না, বরং তোর কাল্লা বিশ্বনবীর কদম রেখে দিয়ে আসবি। ওমর বলতেছে, আচ্ছা রাসূলকে মারতে গেলাম, মারতে যাচ্ছি, নঈম বিন আব্দুল্লাহ জানলো কিভাবে? গরুর পেট থেকে আওয়াজ। নঈম বিন আব্দুল্লাহ যখন এই কথা বলছে তখন তার মনের মধ্যে বুদুর বুদুর শুরু হয়ে গেছে। দেখবেন আমাদের যে বাইক হুন্ডা চালাই, ইন্স্যুরেন্স, ড্রাইভিং লাইসেন্স, কাগজপাতি সবই আছে। যদি সামনে যদি একজন ভাই বলে, ভাই ওইদিক যাস না, পুলিশ কিন্তু হুন্ডা ধরতেছে, মোটর সাইকেল ধরতেছে, তারপরে কিন্তু গুদুর গুদুর করছে। হ্যাঁ।